ক্রমবর্ধমান মাত্রায় চাপ বাড়ছে ভাড়া ঘরে থাকা ব্রিটেনের বাসিন্দাদের ওপর। চ্যারিটি সংস্থা সিটিজেন্স অ্যাডভাইস জানিয়েছে, ভাড়া ঘর থেকে উচ্ছেদের ঝুঁকিতে থাকা দৈনিক গড়ে একশো জন লোক তাদের সাথে যোগাযোগ করছেন সাহায্য পাওয়ার জন্য। অন্যদিকে নতুন এক গবেষণায় জানা গেছে, যারা বাড়ি কিনতে চান তাদের প্রতি আট জনের মধ্যে একজন নিজ নিজ এলাকায় বাড়ি কেনার সক্ষমতা রাখেন। এলিজাবেথ একজন সেকেন্ডারি স্কুলের শিক্ষিকা। তিনি স্বামী রিয়ানকে নিয়ে নিজের বাড়ি কিনতে চান, কিন্তু ঘরের উচ্চ ভাড়া আর তিন ছেলেকে লালন পালনের খরচ মিটিয়ে তাদের হাতে আর তেমন অর্থ থাকে না।
Unless, you know, something happened like, I don't know, we had a lottery win.
তাদের হাতে যা সঞ্চয় ছিল তা তারা গত বছর খরচ করে ফেলেছেন বেশি ভাড়ার নতুন ঘরে উঠতে গিয়ে। আগের ঘর থেকে বাড়িওয়ালা তাদেরকে নোটিশ দিয়ে বের করে দেওয়ার পর তাদেরকে নতুন ঘরে আসতে হয়েছে।
It's just a vicious cycle, isn't it?
Really, it is. It's a complete and utter mess. And people like us are paying the price because, you know, like I say, our rent's gone up because of the move, thirty-seven percent. Net, we're never gonna be in a position where we can put money aside to the amount that we'd be able to have a deposit in five or ten years.
And the landlord's really good, but you do think, well, every time we report a repair, are they just gonna go, we'll just evict them?
স্কিপটিং গ্রুপের নতুন হাউজিং অ্যাফোর্ডেবিলিটি ইন্ডেক্স অনুযায়ী ক্রমবর্ধমান ঘর ভাড়া এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে যারা তাদের নতুন বাড়ি কিনতে চান তাদের জন্য এই কাজ আরও কঠিন হয়ে গেছে। অর্থাৎ অধিকাংশ ভাড়াটিয়ার জন্য বাড়ির মালিক হওয়া এখন আরও কঠিন হয়েছে।
So many tenants are not only unable to buy a property, but currently living in bad conditions. Citizens Advice has shared figures with us that show that nearly half of all private tenants are currently living in damp, cold or mouldy conditions, too afraid to complain for fear of losing their home.
We've got rising evictions, rising homelessness, so we want to see a really watertight ban on Section twenty-one evictions.
ভাড়া বাড়িঘরের এখন এতই সংকট যে ঘর মেরামত কিংবা ঘর নিয়ে বাড়িওয়ালার কাছে কোনো অভিযোগ করলেই বাড়িওয়ালা ঘর ছাড়ার নোটিশ দিয়ে দিচ্ছেন।
Mould um, started come up, coming up on the walls, um, cracks in the ceiling, leaks. Your goal in life is to give your children the best stability and the best environment. Your control to do that is completely taken away through no choice of your own.
Conservative দল ক্ষমতায় থাকাকালীন সময়ে নো ফল্ট এভিকশন, অর্থাৎ বিনা কারণে ভাড়াটিয়াকে উচ্ছেদ নিষিদ্ধ করার যে আইন প্রস্তাব করেছিল, বর্তমান ক্ষমতাসীন লেবার পার্টিও সেই আইন পাশের প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু বহু প্রতীক্ষিত আইনটি কখন পাশ হবে সেই অপেক্ষায় প্রহর গুনছেন ভাড়াটিয়ারা।